যার যার নিজের সংসার তার হাতে সাজানো ছাড়া অন্য কেউ যদি সাজাই গুছাই রাখে তাও তার পছন্দ হয় না, ঠিক যেমনটা আমার আম্মুর। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কিন্তু আমি একটু অসুস্থ আছি, আমার জ্বর, ঠান্ডা, কাশি আর ভয়েসটাও কেমন যেন হয়ে গেছে, এই জন্য আমার কণ্ঠটা কেমন যেন লাগতে পারে। আমাদের ফ্যামিলির বেশিরভাগ সবাই যশোরে থাকে, আর ভাইয়া ভাবি আব্বু আম্মু সবাই একসাথে। আর আম্মু অনেকদিন পরে বাড়িতে আসছে লামিয়ারে নিয়ে।
আর উনি
আসবে শুনে আমি কিন্তু আমার মতো করে গোছানোর চেষ্টা করছি বাড়িঘর, কিন্তু ওনার ঠিকঠাক পছন্দই হয় না, এটা কোথায় ওটা কোথায়। আম্মু ওইসব খোঁজাখুঁজি আর বকাবকি দুটোই একসাথে করে চলে আসলো ওল উঠাইতে। আম্মু দুই তিন মাস পরেই বাড়িতে আসছে, আর যাওয়ার আগে এই ওল লাগাই গেছিল অনেকগুলা, সেখান থেকে বৃষ্টির কারণে অনেকগুলো নষ্ট হয়ে গেছে, মাত্র দুইটা তিনটাই নেওয়া গেছে। আসলে মায়েরা অনেক বেশি সংসারী হয়, প্রত্যেকটা মা তাদের নিজের সংসারের জিনিসপত্র নিজেদের হাতেই গোছায় রাখতে পছন্দ করে। সেখান থেকে কিছু এলোমেলো হয়ে গেলেই সেটার জন্য বকাবকি করে, ঠিক যেমন আমার আম্মু করে। আর আমি একটু বেশি অগোছালা করে রাখি, এই জন্য হয়তো বেশি বকা শুনি। যাই হোক, ওল তোলার কাজ শেষ, এবার গাছ থেকে কিছু লাউ আর মিষ্টি কুমড়া পেড়ে বাজারে পাঠাইতে হবে।
সব
সকাল সকাল বাজারে লাউ মিষ্টি কুমড়ো পাঠাই দিয়ে দিয়ে দিলাম মুরগিদের খাইতে। এই ভিডিওটা কিছুদিন আগের করা, সেদিনও শুক্রবার ছিল, আর আম্মুরা যেহেতু আসছে তাই ভাবলাম আজকে একটা মুরগি রান্না করি। শহরে পড়াশোনা করে চাকরি বাদ দিয়ে এসে দেখেন আমি মায়ের সংসার সামলাচ্ছি। মজা করে বললাম, আমার আসলে এসব কোনো কাজ করতেই কষ্ট হয় না, আর আমার অনেক বেশি ভালো লাগে। আর হাঁস মুরগি কবুতর এইগুলো না হলে আমার আসলে সময়ই কাটে না। আর গ্রামের মেয়ে গ্রামের পরিবেশে একদম নিজেকে মিশাই নেওয়ার মতো শান্তি আর কিছুতেই নেই।
আর
আমার মতোই লামিয়া সব কাজ শিখে নিচ্ছে, কারণ ও গ্রামের মেয়ে।
আম্মুরা
আসছে শুনে বড় আপারাও চলে আসছে, আর বড় আপায় অন্য কাজ গুছাই দিচ্ছে, আর আমি এদিকে মাংস রান্না করছি। আপা বলছে আজকে তোর হাতের মাংস রান্না। আর আমার রান্না দেখতে লামিয়া চেয়ার নিয়ে এসে পজিশন ঠিক করে বসছে, ও নাকি আমার মতো হবে, আমার মতো রান্না বান্না সব কাজ শিখবে।
খাবো।
সবাই দোয়া করবেন আমাদের লামিয়ার জন্য, ওর এখন যতটা বুদ্ধি আছে সেই বুদ্ধিটার জন্য বড় হয়ে কাজে লাগাইতে পারে। প্রথমে আমি মাংসটাই রান্না করব, তার জন্য আলুগুলো বড় বড় সাইজ করে কেটে ভেজে নিয়েছি, তারপরে মশলাও কষাই নিলাম। আর মশলা কষাইতে কষাইতে আপার সাথে তো আমি গল্প ধরে দিয়েছি, আর গল্পের মাঝখানে আমার এদিকে মাংসও দিয়ে দিলাম। দেখেন তো কতদিন পরে আম্মু আপারা এসছে, তারা না হয় আমার রান্না করে খাওয়াবে, তা না ওদেরকেই আমার রান্না করে খাওয়াইতে হচ্ছে। আমার থেকেও কিন্তু আমার আপাদের হাতের রান্না অনেক বেশি মজা হয়, ওদের হাতের রান্না আমার অনেক বেশি ভালো লাগে। আর আমার বড় আপার হাতের বেগুন আলুর তরকারি আমার অনেক বেশি প্রিয়। আপনাদেরও কার কার বোনের হাতের রান্না অনেক বেশি প্রিয় আমাকে কমেন্ট করে জানাবেন। মাংস রান্না শেষ, এবার মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেলে তুলে নিয়ে দিয়ে দেবো ফুলকপিগুলো। আর ফুলকপিগুলো রান্না আমি সম্পূর্ণ করব না, আমি শুধু কড়াইতে উঠাই দিয়েই চলে যাব, বাকি রান্নাগুলো আপা করবে। কারণ গোসল করে এসে আবার আজকে পিঠার জন্য চাল বাটতে হবে, সেগুলোর জন্য আম্মুকে একটু হেল্প করতে হবে। সব কাজ শেষ করে আমরা এবার সন্ধ্যায় বসে পড়লাম পায়েস খেতে। এটা হচ্ছে আমার বানানো লাউয়ের পায়েস, লামিয়ার নাকি অনেক বেশি মজা লাগছে।
পায়েসে দেখেন আমি পায়েস খাচ্ছি।
তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। এইটুকু ভয়েস ওভার দিতেই আমার অনেক বেশি কষ্ট হয়ে গেছে। যদি আমার ভিডিওটা ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা দয়া করে একটু ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।